আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আমি খুবই ভালো আছি। দর্শক একেবারে বর্ডার ক্রস কিছু কালেকশন দেখছে, ডাইরেক্ট বর্ডার ক্রস বললে বলা যায়। তো প্রত্যেকটা মানসম্পূর্ণ। আমি মনে করি অন্য অন্য যে বাছুরগুলো আছে তার সাথে বাছুরগুলা অতি তাড়াতাড়ি সারে, খুব ভালো সারে, অত কম সময় বেশি মোটা তাজা হয়। তো সবাই তো বলছি লাইনে আর ঠিকে লাগে আছে, তারপর আমরা দাম জানতেছি, কথাবার্তা বলবো ইনশাল্লাহ। সামনে চাচা আছে, তার সঙ্গে কথা বলি।
কথা খারাপ করলাম? হ্যাঁ, তোমার কি হবে আমার শুনিয়া না? ও ভাই, তোমারটা কি হবে? কয়ে যাও, ওরা আসবো না।
দর্শক দাম দর হচ্ছে তো একটু লাইনে থাকেন। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগবে আমার বিশ্বাস।
পাঁচশো টাকা ভাই, একবার দুই হাজার টাকা ছাড়।
মহাজন একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে যতগুলো মালের কালেকশন করেছেন, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি এটা বলবেন আগে।
এক কথা সাত হাজার টাকা বলছে, কোনো কথা হবে না, সাতান্ন বলছে।
দর্শক এক কথায় সাতান্ন, মহাজন বলছে এক কথায় পার পিস সাতান্ন, দাম চাইলে পঁয়ষট্টি, পার পিস সাতান্ন করে মহাজন বলছে বিক্রির দাম।
দাম তাহলে পঁয়ষট্টি,
আমি নাম্বারটা দিব, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন, নাম্বারটা অবশ্যই দিয়ে দিব, যেহেতু বড় একজন মহাজন। এখানে তিন তিনটা আছে, এগুলো পার পিস কেমন দাম একটু বলবেন। এই পাকড়াটা কত হলে বিক্রি করা যাবে?
টাকা ষাট হলে বেচা যাবে ভাই।
ষাট হলে বিক্রি করা যাবে। দাম দরের সুযোগ কেমন দিবেন?
দাম আট হাজার কয়,
আট বলছে, আটান্ন বলছে, মাঝখানেরটা কেমন দাম বলছে?
মাঝখানটা বাহান্ন করতে চাই, তিপ্পান্ন হলে বেচা যাবে।
বাহান্ন বলছে, কত হলে বিক্রি হবে? তিপ্পান্ন। দর্শক বাহান্ন বলছে, তিপ্পান্ন হলে বিক্রি হবে। আপনার নাম্বারটা বলবেন।
কত আট হাজারও খারাপ হয়নি, পাঁচ হাজার দিয়েও খারাপ হয়নি।
দর্শক দাম করা দেখা একটু।
ওই জন্য পঁয়ষট্টি করে দাম চাই, ওই পাটাকের কাছে ওরাই ভালো, দাম দর করতে নিয়ে যায়। দাম চাচ্ছে পঁয়ষট্টি করে, এরা গরুর দাম চাই গৃহস্থ বাহাত্তর করে দাম চাচ্ছে গাড়িতে নামে।
মহাজন কত বলছে? মহাজন
দাম কয় না যাও ভাই, দাম কয়ে যাও, দাম কয়ে যাও, দাম করার কোনো অপশন নাই।
ভাই বলেন দাম কয়, সমস্যা নেই, বলেন দেন কত দাম বলবেন।
বাবা না চাল লাগিছে মুখ কালে নেই না যান সোজা গাড়িতে নামাতে বাড়ি খেয়েছে এলো
মহাজন তো অবশ্যই দাম দর না করে দিবে না, বলছে যে পরে কেতাল দরকার নেই, আগে কেতাল ছাড়বো তারপরে। নাম্বারটা বলেন।
Zero one nine seven six nine double seven one nine zero.
Zero nine seven six nine double seven one nine. যে কোনো দর্শক ফোন দিলে মাল তো পাবে অল টাইম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অল টাইম।
তো এই যে ওই ভাই টানাটানি করতেছে, কেমন দাম দিচ্ছে একটা লিগাল তথ্য দিবেন।
এটা পঁচপান্ন করতে হচ্ছে, আমি লাস্টে সাতান্ন চাইছি।
দর্শক পঞ্চান্ন বলছে, মোতালেব ভাই লাস্টে সাতান্ন চাইছে। মোতালেব ভাইয়ের কালেকশন মানে ভাইরাল কালেকশন, প্রত্যেকটা একবারে সেরকম মাল। অন্য অন্য গরুর চাইতে গেলে সারবে ভালো, অতি তাড়াতাড়ি সারবে। দর্শক বিশ্বাস করেন না, না করে লিগাল কথা বলতেছি আমি।
তুই গাড়ি কই যাবে কহ না, যাক ওই কপাল তো বাড়ি বাড়িতে কথা কম নাকি?
দর্শক এই পাঁচটা মতলব ভাই দেখালাম, এখানে দুই দুইটা আছে মার্শাল্লাহ, একেবারে দুই দুইটা হাট সেরা গুণগত মান বললে বলা যায়। এগুলো সেই কালেকশন। সালামু আলাইকুম আব্বুজান, বাবজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দুই দুইটা নিয়ে আসেন, জোড়া দাম একবারে বলবেন কত চাচ্ছেন?
একশো চল্লিশ আছে,
কাস্টমারে কত বলছে
ষাট ভাঙে কত ভাই, আমার কথা খারাপ।
বুঝতে পারছি দর্শক, এক লক্ষ চল্লিশ দাম লাগছে, মানে ষাট, মানে দাম তো ষাট ভাঙে বলছে, মানে পার পিস ষাট ভাঙে বলছে, মানে একশো বিশ পার পিস। রিয়াদ ভাইয়ের কালেকশন তো, তো ওই জন্য রিয়াদ ভাই একটা লিগাল, রিয়াদ ভাই যেহেতু দাম দর অনেক কম করতেছে বাবজানতে জানলাম, তো একটা লিগাল তথ্য চাচ্ছি কত মধ্যে একবারে বিক্রি করা যাবে জোড়াটা? একেবারে ফিক্স বিশ, এর কম একটু বলো, মানে এটা তো ভাঙে বলছে কাস্টমারে, তো ফিক্সড কি এটাই?
এক লোক বিশ ভাই, একবার এটাই ভাই,
ভাই বলছে, বাবজান বললো যে বাবা একটু ষাট ভাঙে বলতেছে আমাদেরকে, মানে কিছু কিছু কাস্টমার বলছে ষাট ভাঙে।
এক লাখ বিশের মধ্যে হলে বেচা কি হবে।
তো যে কোনো দর্শক তো ফোন দিলে পাবে মালগুলা অল টাইম, খামারে তো অল টাইম
জি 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 অল টাইম ভাই, চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে নিশ্চিন্তে নির্ভয়ে ভাই।
মার্শাল, খামারে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকে। আগে নাম্বারটা বলো রিয়াদ তোমার।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। রিয়াদ একটা কথা বলি, আমি মনে করি এই বাছুরটা আমি হেলাল ভাই কিনতে চাচ্ছি, কেমন টাকা গুনতে হবে আমাকে বলো? তোমার তো আইডিয়া নিচ্ছে একটা পঞ্চাশ বান্ন হলে হয়ে যাবে।
এটা আপনার পঞ্চাশ বান্ন হলেই হবে ভাই।
দর্শক রিয়াদ ভাই তো আইডিয়া বেশি আছে এই ব্যাপারে, ওই জন্য আইডিয়া নিলাম আমি, আপনারা একটা আইডিয়া নেবেন। এটা পঞ্চাশ বান্ন হাজার টাকার বাছুর হলে হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম অনেক
কারণ এই গোটার কালারটা কিন্তু ভিন্ন, কালারটা যদি লাল হতো তাহলে পঁচপান্ন ছাপ্পান্ন তো কিনা পাওয়া
হ্যাঁ ইয়েস ইয়েস কে বলে রিয়াদ ছিল না, কালারের উপরে পাঁচ সাত হাজার টাকা ডিফারেন্স হয়ে যায় অল টাইম।
ডিফারেন্স হয় ভাই। আর
অনেক দর্শক বোঝে না এটা যে ভাই এটা দাম কম বাড়া হয় কীভাবে। আমি বলছি কালারের উপরে অনেক দাম ডিফারেন্স। যেমন এখানে একটা লাল গরু আছে, একটু দাম জানিস দর্শক, দামটা জানে আসে একটু দর্শক বুঝবে তো বেশি নেই কেমন না শুনি একটু। সালাম আলাইকুম, আজকে বাবজান সুন্দর মানের একটা বাছুর দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাবা সাতাত্তর।
সাতাত্তর হাজার। দর্শক বলছে না কালারের উপরে সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকা ডিফারেন্স একটা বাছুরের। এটা কালার লাল টকটকা ভালো আছে, দাম চাচ্ছে সাতাত্তর। কাস্টমারে কত বলছে বাবজান?
কাস্টমারও বলতেছে বাষট্টি তেষট্টি,
যার যেরকম পর্তা। আপনাদের টার্গেটটা শেষ সময় বলে দেন।
টার্গেট ছেষট্টি হলে
ছিয়াষট্টি। দর্শক টার্গেট ছিয়াষট্টি হাজার। রিয়াদ ভাই ঠিক আছে?
জি ভাই জি, তো ওটা বুঝাতে দিলাম
দর্শক তো জি দর্শক ওই জন্য আমি ডাইরেক্ট একটা বাড়িতে দাম, যেহেতু রিয়াদ ভাই দুটো মাল দাম জানলাম, তো ওই জন্য আরেকটা দর্শকের দাম জানার চেষ্টা করলাম যে এই দর্শকটা কেমন দাম চাপলে একটু বুঝবেন, আইডিয়া নেবেন। আমি একটু অন্য সাইডে যাই, অন্য কিছুগুলো দাম জানার শোনার চেষ্টা করি। অনেক আমদানি দর্শক, শেষ নাই, ভরপুর আমদানি। ও এখানে একটা পাকড়া আছে, সুন্দর মানে বললে বলা যায়।
সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার বড় ভাই কোথায় গেছে?
বড় ভাই ঘুরে বেড়াচ্ছে।
লাউদিনী, এই যেটা নেপাল গির, কেমন দাম চাচ্ছেন বলবেন?
দাম যাচ্ছে আটষট্টি,
আপনারা মহাজন দিলে এগুলা দাম চান ভাই, তাহলে আমরা কোথায় যাবো কোন তো ভাই? বেচা বিক্রির দাম বলবেন তো, কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
একবারে বাষট্টি হলে বেশি।
মার্শাল দর্শক, এগুলো যেটা মহাজন মানুষ করলে যেটা বিক্রি করবে এটা বাষট্টি হলে মার্শাল্লাহ। এগুলা বাছুর ভাই এই দামে কেউ দামই চাইবে না, দাম চাইবে নব্বই হাজার অন্য অন্য ব্যাপারীরা। তো এই ভাই আসল মহাজন নাই থাকলে আমি দেখাতাম, তো ওই জন্য আমি ভিডিওটা এখানে ডাইরেক্ট করলাম। এটা বয়স আনুমানিক কত মাস আছে মনে হয়? ছয় মাস আছে। এখানে সুন্দর মানের একটা শাহিওয়াল আছে, সুন্দর মানের শাহিওয়াল বাছুর, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা বাহান্ন হলে বেচবো।
বাহান্ন হলে। দর্শক বাহান্ন হলে বিক্রি করবে, সুন্দর মানে একটা শাহিওয়াল মার্শাল। এটা বয়স কত মাস?
এটা পাঁচ মাসের মতো।
পাঁচ মাস। আগে আপনার আমার মহাজনের নাম্বারটা একটু বলবেন আপনি।
Zero one nine four six seven one three double eight one.
Zero one nine four six seven one three double eight one. দর্শক মহাজনের নাম্বার দিলাম এটা। আমার মহাজন দশটা বিশটা পনেরোটা কালেকশন করে, একটা হাট সেরা, যেগুলো ভালো ভালো মাল সেগুলো কালেকশন করে। এরকম সুন্দর সুন্দর গঠনের সার বাছর বললে বলতে পারেন কালেকশন হয়। তো ওই জন্য একটু দু একটা দাম না দেখেন। এখানে একটা ভাই দেখেন বেচা কেনার মোশান দেখেন, দেখা একটু নাবি কমে দেখেন, ও সবাই ভিড় লাগছে, দাম জানি কি হবে, মানে এত ভিড় লাগছে বাছুরটাতে, মানে কাস্টমার সবাই মানে টানাটানি দেখাশোনা করতেছে। তো তার আগে যেখানে একটা আছে ছোট্ট ভুট্টি একটা আছে, একেবারে বাছুর তো অনেক মোটা তাজা হয়েছে, দুধ খেলে মোটা তাজা করেছে। এটা একটু দাম জানবো না কোনটা জানবো? আব্বাজান কেমন দাম রাখছেন আজকেরটার? কত দাম চাচ্ছেন মনে হয়?
দাম এটা পুষ্পান্ন দাম করতেছে,
পঁচপান্ন বলতেছে, মার্শাল্লাহ লিগাল কথা। দর্শক পঁচপান্ন বলতেছে, একেবারে এক কথা বলছে যে বাবা পঁচপান্ন বলছে আমার কাছে দাম। হ্যাঁ ভাবছেন টার্গেট কেমন আছে আপনাদের? আমাদের কেনা বেচা করেন, টার্গেটটা সামান্য একটু পঞ্চান্নর উপরে, বুঝতে পারছি।
উপর কিছু হলে দিয়ে দিব,
দর্শক যা বলবে অল্প করে সংক্ষেপে শেষ করে দিবে।
জালটা কেন,
হ্যাঁ ভাই জোড়া কত হয়েছে ভাইয়া?
জালটা বেচেন কেন?
দাম দর হচ্ছে এখানে, এটার দাম দর।
এক গরু কিনলে পর দশ গরু বেচা হবে।
সালাম আলাইকুম ভাইয়া, আজকে মার্শাল্লাহ সুন্দর সুন্দর দুইটা কালেকশন আছে।
দুটাই ভাই,
এইটা দাম কেমন রাখছেন? ওটার দাম জানছি আমি, এটার দাম বলবেন একটু।
খালি গরু কিনলে হবে।
আটান্ন ফিক্সড হলে দেওয়া যাবে, হ্যাঁ দাম দর সুযোগ আর একটুও থাকবে না,
দশ টাকা কম বেশি।
এটা আটকেবে না, তাই না? দর্শক ভাই মহাজন মানুষ, তো যেহেতু বলছি বাপ ছেলে ব্যবসা করে, একটু হলে সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো তারপর নাম্বারটা লিখছি, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে বাজারটা কিনতে পারবেন, আমার বিশ্বাস ভাই আপনাদের নৈরাশ করবে না। হ্যাঁ আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one nine five nine double two four seven three one.
Zero nine five nine double two four seven three one. দর্শক ভাইয়ের নাম্বারটা এই জন্যে নিলাম যে ভাই একজন এরকম স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরুর ব্যবসায়ী। তো ভিডিওটি না বাড়ায় শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সালাম আলাইকুম।